যে আজকালকার পুরুষরা সেই কর্ম ব্যস্ততার কারণে স্ত্রীদেরকে সময় দিতে চায় সারাদিন এত ক্লান্ত হয়ে আসে আসার পরে খাওয়ার সময় নেই এই তারপরে লম্বা হয়ে পড়ে গেল এক ঘন্টা স্ত্রীকে সময় দেন না তাহলে সেই স্ত্রীর কাছ থেকে ভালো আচরণ কি করে আশা রাখছে এটি বদ অভ্যাস এই ফেতনার যুগে সোশ্যাল মিডিয়ার যুগে স্মার্ট ফোনের ফোনের যুগে আর এই রুজি রোজগারের জন্য মরিয়া হয়ে ছোটার যুগে এই ফেতনা বহুমুখী ফেতনার যুগে স্ত্রীকে অধিকাংশ পুরুষরা হক দিচ্ছেন না এই ক্ষেত্রে কাছে খেসে যাবেন যে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে রুজি রোজগারকে কে তুমি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দিয়েছ ডিউটি করেছো আর ব্যবসা বাণিজ্য করেছো স্ত্রীকে এক ঘন্টার সময় দাও দুপুরেও খাওয়ার সময় নেই সকালেও নাস্তাতে স্ত্রীর সাথে নেই রাতেও নেই এমন সময় আসলেন যে না কখন না ছেলে মেয়েদেরকে সাথে পাচ্ছেন না স্ত্রীকে খাওয়া দাওয়ার সাথে পাচ্ছেন আরে খাওয়া দাওয়ার সময় তো আধা ঘন্টা একটু গল্প হয়ে যায় সেটাও সুযোগ নাই বিছানায় যেতে যেতে হ্যাঁ নাক ডেকে ঘুমসুকে হয়ে গেল আর চলছে না শরীর এটা বদাচরণ পুরুষদের ঠিক ওই রকম এক শ্রেণীর মহিলা রয়েছে স্বামী বাড়িতে আসছে তারপর সে স্মার্টফোন নিয়েও ব্যস্ত ফেসবুক নিয়ে ব্যস্ত রয়েছে ও চ্যাটিং এ ব্যস্ত রয়েছে হ্যাঁ এটা মোটেই জায়জ নাই যখন স্বামী বাড়িতে চলেছে তখন তার জন্য স্ত্রী পূর্ণ পূর্ণরূপ ফ্রি হয়ে যেতাম পুরোপুরি অবসর হয়ে যেত হবে যে এখন একবারে প্রস্তুত আমার স্বামীর সামনে আমি বসে থাকা হলে বসে আছি দাঁড়িয়ে থাকার হলে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে থাকতে হবে একবারে খাদেমের মতো কিন্তু বসার বসবেন আর যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজে থাকবেন যা কিছু প্রয়োজন তা কিছু হাজির করবেন দরজা এসে সাথে সাথে গিয়ে দরজা খোলার চেষ্টা করবেন হাসি মুখে তাকে বাড়িতে আপনি সাদরে গ্রহণ করবেন এই আচরণগুলো হওয়া উচিত কিন্তু আজকাল অনেক হতভাগা মহিলা রয়েছে যারা করে কি স্বামী এসেছে বাড়িতে এক গ্লাস পানির দরকার যদি পানির কথা বলে যে এক গ্লাস পানি দগো ওই যে ওইখানে আছে নিয়ে না এই যে ওখানে আছে নিয়ে না দেখতে পাবো না যে ওইখানে পানি আছে দেখতে পাবো না নিয়ে না আমি আজ কাজে ব্যস্ত আছি আরে এই কিচিনে থাকলে ছেড়ে দিয়ে আসেন চুলা জ্বলছে তারপরে ছেড়ে দিয়ে আসেন এটা হচ্ছে শরীয়তের বিধান জি সুতরাং স্বামী যদি কোনো আদেশ করে বা কোনো প্রয়োজন হয় তাহলে স্ত্রীকে সেটা গুরুত্ব দিতে হবে যত গুরুত্ব দেবেন স্বামীর যত সম্মান করবেন তত স্বামীর কাছে মান-ইজ্জত পাবে এটি আপনার দুনিয়াতে লাভ আছে আরে আখেরাতে তো লাভ আছেই কিন্তু দুনিয়াতে লাভ আছে ওয়া বালা স্বামীর যদি আনুগত্য করে ফাওতাদ কলবিন আইয়ে আবু আবির সাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মহিলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রমজান মাসে রোজা রাখে ইজ্জতের সুরক্ষা করে আর স্বামীর আনুগত্য করে তাহলে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজাতে প্রবেশ করতে পারে কত সহজ পুরুষদের ক্ষেত্রে এমন কথা নেই কিন্তু কোনো হাদিস নেই যে পুরুষরা চাকরি কাজ করলে জান পুরুষরা চাকরি কাজ করলে আটটা দরজা খুলে যাবে এমন কথা নেই আমাদের অনেক দায়িত্ব রোজগার করতে হবে তো এই ছেলে মেয়েকে স্কুলে মাদ্রাসায় পৌঁছাইতে হবে তাদেরকে নিয়ে আসতে হবে কোথায় কি করতে হবে না করতে হবে এই সেই করতে হবে দেশে থাকতে হবে তো বিদেশ যেতে হবে এখানে যেতে হবে সেখানে যেতে হবে কত কাজ মহিলাদের কোনো দায়িত্ব নেই আল্লাহ বলছেন বাকার নাফি বই উত্তর বাড়ির বসে বাড়িতে বসে বাবার ঘরে আছো অবিবাহিতা বাবার ঘরে বসে থাকো আর স্বামীর ঘরে গিয়েছো অকারণ অভিবাহের বাড়িতে বসে থাকো তোমাকে বাড়িতে তোমার স্বামী তোমার ভরণ ব্যবস্থা দেবে তোমার খরচ খরচা এনে দেবে সেটা তোমার স্বামীর দায়িত্ব তোমার বাবার দায়িত্ব বাবা নেই স্বামীও নেই ভাইয়ের দায়িত্ব আল্লাহর ওপরে এই দায়িত্বগুলি বুঝার সকলকে তো অভিযান করেন